আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী।
ঠিক আছে,
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ ভাইরাল শুজ দিয়ে শুরু করব ভিডিওটা।
ঠিক আছে।
এটা আমার ঈদের শুজ ছিল, এটা অনেক সুন্দর, স্টক প্রায় শেষ বললেই চলে।
এক কথায় এটা কারাকারি কালেকশন।
হ্যাঁ, কালার কি কি আছে এখন? শুধু তিনটা ছিল,
এটা কালার ছিল দুইটা আর তিনটা ছিল, একটা কালার অলরেডি শেষ, এই দুইটা কালার আছে।
আমি কিন্তু পিঙ্ক কালারটা নিয়েছিলাম।
পিঙ্ক কালার নিয়েছিলাম।
তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, এখনো সুযোগ আছে। আবার নতুন আসবে সাদা কালারটা। তো এগুলোর প্রাইস হচ্ছে
আর এটার প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
1650 টাকা প্রাইস,
এটা খুবই আনকমন, খুবই আপডেট মডেল। আর এইগুলোতে কিন্তু সব থেকে মানে বড় কথা হলো আপনার 12 মাস পরতে পারবেন, এটা অনেক কমফোর্টেবল হবে। 50 টাকা প্রাইস হবে।
1650। নেক্সট,
যেমন এগুলোর প্রাইস হবে একটু গর্জিয়াসের মধ্যে, আর এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস, 2500 টাকা করে।
এই কত? 2500 টাকা প্রাইস।
এটা হলো পাশাপাশি কালার হবে, ডিজাইন হবে,
এই যে ব্লু কালারের, এটাও হচ্ছে 2500।
2500 টাকা প্রাইস থাকবে।
সামনে আবার কুরবানি ঈদ আসতেছে, কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু কিনতে পারেন।
যে এই ধরনের জুতা কিন্তু পরে আপনি যখন গ্রামে যাবেন না, সবাই পায়ের দিকে তাকিয়ে থাকবে
আর সবচেয়ে বড় কথা কি, সবসময় এই চিকিমিকি জুতাগুলো হিলের উপরে থাকে, কিন্তু আজকে আমরা ফ্ল্যাটের মধ্যে দেখাচ্ছি।
থাকে, কিন্তু ফ্ল্যাটটা কিন্তু পাওয়া যায় খুব কম, এটা কিন্তু আপনি ধরতে পারছেন না প্রায়।
হ্যাঁ, খুব কম, সেটাই তো।
ঠিক আছে,
আমি সবসময় ভাইয়াকে বলতাম, ভাইয়া পাম্পি শুজ কবে আসবে একটু ডিজাইনের ভিতরে, এই যে আসছে, 4টা 5টা কালার হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন।
এই যে আসছে একদম লেটেস্ট, 4টা 5টা করে কালার হবে। যেমন এটা হবে মেরুন কালার, এটা একটা ডিজাইন, এটা pink colour, blue colour, maroon colour, red colour, total 4টা কালার হবে এগুলো।
অনেক সুন্দর, খুব সুন্দর।
আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, 2500 টাকা প্রাইস, 2500 টাকা।
1500 টাকা। কত? 2500 টাকা। 1650 হলো শুরুরটা, আর এই ডিজাইনের গুলো হচ্ছে 2500 টাকা।
জি, এটা 2500 টাকা এটা।
আমি এটা দেখাচ্ছি ডক্টর শুজ,
আর ডক্টর শুজ যেটা, এটা কিন্তু দুইটা কালার হবে, খুবই কমফোর্টেবল, খুবই আনকমন। আর এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস থাকবে। আর এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ, 41 পর্যন্ত সাইজ হবে, অনেক কমফোর্টেবল হবে, 12 মাস পর জুতা।
1650 টাকা, 36 থেকে 41।
এবং এটার পাশাপাশি কিন্তু আরো ডিজাইন হবে।
এটা
এটা হবে মাত্র 1650 টাকা প্রাইস থাকবে।
1650,
এটার মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন একটা একটা করে দেখাবো, বিস্তারিত দেখাবো।
1650।
যেমন এই যে পাশে আরো কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে।
এটার প্রাইস হচ্ছে 1650,
এটা প্রাইস পাবো 1650 টাকা। এটা অরিজিনাল ডক্টর শুজ, ডক্টর শুজটা অরিজিনাল যেটা লেখা থাকে ডক্টর শুজ।
1650।
এটার মধ্যে পিঙ্ক কালার হবে, এই যে পিঙ্ক কালার। আর ফ্ল্যাট সোল যেহেতু এটা সবাই পড়তে পারবে, অনেক কমফোর্টেবল হবে।
পিঙ্ক কালার, প্রাইস হচ্ছে 1650।
এটা 1650 টাকা প্রাইস হবে, 1650। যেমন এটাও একটা ফ্ল্যাট সোলের মধ্যে 100% ডক্টর শুজ, আর অনেক কমফোর্টেবল হবে। এগুলো জুতা 2-3 বছর পরে কিছু হবে না।
প্রাইস হচ্ছে
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
1650,
এটার মধ্যে আরেকটা জুতো আছে, যেমন এটা 1 ইঞ্চি হিল হবে, এটা সেম প্রাইস পড়বে 1650 টাকা।
1650,
এটা খুবই ভালো একটা কোয়ালিটির জুতা। এটার মধ্যে দুইটা কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
1650।
এটার মধ্যে আরেকটা কালার হবে,
এটার প্রাইস হচ্ছে 1650।
1650 টাকা হবে। এটা দুইটা কালার হবে, খুবই কমফোর্টেবল। এটা পড়বে মাত্র 1650 টাকা পড়বে।
এটা হচ্ছে 1650।
এটা ওয়ান পার্ট সোলের মধ্যে হবে, সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। তারপরে এগুলো হবে হবে।
এটা হচ্ছে 1650।
এটা প্রাইস থাকবে মাত্র 1650। এটার মধ্যে আরো ডিজাইন আছে। এটা একটা ডিজাইন আছে
কালকে আমি যে সাদা কালারের ব্যাগটা কিনছি, ওটার সাথে কিন্তু এটা অনেক সুন্দর মানাবে, খুব সুন্দর সাদা সিলভার মিক্স, হ্যাঁ খুব সুন্দর লাগবে।
সিলভার, সাদা সিলভার সব জামার সাথে যাবে এটা। আর সবচেয়ে বড় কথা হলো এটা এত কমফোর্টেবল হবে, আপনি 2 বছর পরে যদি নষ্ট হবে না, আপনি পরতে পরতে বিরক্ত হয়ে যাবেন, বোঝার কিছু হবে না। এত অরিজিনাল ডক্টর শুজ। আমরা 1650 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 1650।
আমরা অরিজিনাল ডক্টর শুজটা কিন্তু 12 মাস পেয়ে যাবেন আমাদের দোকানে।
আচ্ছা,
আর এটার মধ্যে ডক্টর শুজ অনেক চাচ্ছেন যে half shoes, হাফ শুজ যেটা, এটাও পেয়ে যাবেন মাত্র 1650 টাকা।
doctor shoes half shoes যারা চাচ্ছেন
এটা কিন্তু সম্পূর্ণ বাইরের খুব ভালো মানের জুতো হবে, এগুলো খুবই কমফোর্টেবল হবে।
1650,
প্রায় 1650 টাকা।
1650, 1650,
তারপরে এই যে এটা একটা মডেল হবে, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
1650,
এটা ব্ল্যাক কালার, এটাও পড়বে মাত্র 1650 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার হবে, যেমন এটা অ্যাশ কালার, খুবই চমৎকার একটা কালার, আর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে।
1650, 1650,
আর এটা হাফ শুজের মধ্যে আরেকটা ডিজাইন আছে, যেমন এটা ব্ল্যাক কালার মধ্যে থাকবে, আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, আর প্রাইস থাকবে 1650 টাকা।
36 থেকে 41।
এটা পিঙ্ক কালার হবে, 1650 টাকা প্রাইস থাকবে।
এটা হচ্ছে 1650।
এটা দুইটা কালার হবে। তারপরে এখানে আরো ডিজাইন আছে নতুন, একবারে আপডেট মডেল, এগুলো এই সপ্তাহের আপডেট কালেকশন। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
এটার প্রাইস হচ্ছে 1650।
এই ডক্টর শুজ লিখে আছে, খুবই সুন্দর। তারপরে যেখানে সাদা কালার মধ্যে হবে হাফ শুজটা কিন্তু
প্রচুর গরমে আপনারা যারা বাসায় বসেই কেনাকাটা করতে চাচ্ছেন তারা হাফ শুজ বলেন, ফুল শুজ বলেন, কমফোর্টেবল, আপনারা ঘরে বসেই কেনাকাটা করতে পারবেন।
সবকিছু আমাদের দোকান থেকে কিনতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন, একদম হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
এটা
এটা প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস, 1650। তারপরে এখানে একটা ব্ল্যাক কালার শুজ আছে হাফ শুজ, এইটা পড়বে মাত্র 1650 টাকা পড়বে। এটা কিন্তু খুবই সুন্দর, এটা দুইটা কালার আছে, চারটা কালার আছে,
1650।
1650 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। আমরা এখন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাংকক বাজার।
যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন দোকানে আসবেন, ব্যাংকক বাজার, শপ নং 5/12, Eastern Mallika shopping complex, level 6 Elephant Road, Dhaka 1205। যারা আসতে পারতেছেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। 01924074500 এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই নাম্বারে আপনার জুতোর ছবি, size, phone number, full address দিলে আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে।
তো আমি আপনাদেরকে বলি, আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুজ নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
আর ভাইয়াদের কিন্তু ফেসবুক, ইউটিউব এবং টিকটক সব আছে, উপরের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আইডি আছে, হবে।
সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।